সম্মানিত অনলাইন বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শায়েখ আহমদুল্লাহ মাদানীর মাত্র একটি কথাই আজকে সোশ্যাল মিডিয়া তোলপাড়, পক্ষে বিপক্ষে দেখুন, এ আহমদুল্লাহকে নিয়ে গজল তৈরি করছে, ওই পক্ষ আহা তাহেরিকে নিয়ে গজল তৈরি করছে। সম্মানিত বন্ধুগণ দেখুন, আপনারা একটু দেখুন, তারপরেই আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসবো।
সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, শায়েখের পিছে তারা পড়েছে ভারী, শায়েখের পিছে তারা পড়েছে ভারী।
নজদি নামে রোহাবির দল শায়েখ ফুজারি, নজদি নামে রোহাবির দল শায়েখ ফুজারি।
সম্মানিত বন্ধুগণ, দেখতে পেলেন যে আজকে
নূর নবীজির সম্মান শুনলে উঠে চুলকানি, তোদের উঠে চুলকানি।
টুপিওয়ালাদের ভিতরে কত বিরোধ, এটা হচ্ছে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আল্লাহ তাআলা সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক আল্লাহ যেন দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এই যে তাহেরি সাহেব, এই তাহেরি সাহেব আপনারা সকলেই চেনেন। বর্তমান সময়ে এই তাহেরি সাহেবের যারা হচ্ছে হকপন্থী আলেম, সকলেই কিন্তু তার বিরোধিতা করেছে এবং তার বিপক্ষে কথা বলেছে। সম্মানিত বন্ধুগণ, তাহেরি সাহেবকে নিয়ে অনেকের অনেক কথা আছে, কিন্তু আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে কোনো আলেমের কিন্তু দ্বিমত নাই। সম্মানিত বন্ধুগণ, যেমন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের ব্যাপারে বাংলাদেশের কোনো আলেমের কিন্তু দ্বিমত ছিল না, তাকে সকল শ্রেণীর সকল ঘরানার আলেমরা কিন্তু ভালোবাসত। তেমনি শায়েখ আহমদুল্লাহকে সকল শ্রেণীর সকল ঘরানার আলেম কিন্তু আহমদুল্লাহ মাদানী সাহেবকে শ্রদ্ধা করে এবং ভালোবাসে। এবং আহমদুল্লাহ সাহেবের মতো মন মানসিকতা যদি আজকে পঞ্চাশ জন আলেমের থাকতো, তাহলে আলেম সমাজ আজকে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতো। সম্মানিত বন্ধুগণ, এই আলেমদের নিয়ে যেমন এই ইমাম মুয়াজ্জিন আলেম সমাজ যেন সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, এজন্য আহমদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ ফাউন্ডেশন কত কাজ করেছে আপনারা সকলেই অবগত আছেন। এই আলেমরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজে উপার্জন করতে পারে, ওই ইমামতি মাদ্রাসার সভাপতিদের ধর্ণা যেন না দিতে হয়, তিনি কত সুন্দর সুন্দর কাজ করেছে। এমনকি তিনি অসহায় দরিদ্র বিধবা মা বোনদের জন্য কত সুন্দর ব্যবস্থা করেছে আহমদুল্লাহ সাহেব। এবং আমরা দেখেছি সিলেটের বন্যায় তিনি কত কষ্ট করেছেন, মানুষের মাঝে ত্রাণ বিলিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এজন্যই বলি আহমদুল্লাহ সাহেবের মতো যদি বাংলাদেশে পঞ্চাশ জন আলেম থাকতো এরকম মন মানসিকতা নিয়ে, তাহলে বাংলাদেশটা আজকে আরও অনেক এগিয়ে যেত। সম্মানিত বন্ধুগণ, এজন্য দেখেন আজকে আলেম আলেমে বিরোধ, কিন্তু জালেমে জালেমে দোস্তি। এই যে আর তাহেরি সাহেবের সাপোর্ট করেছে কে জানেন? এই যে আমাদের সেই নিঝুম ঝাড়ুদার, অর্থাৎ নিচু ঝাড়ুদার, যিনি নিঝুম মজুমদার রয়েছে, যিনি সর্বসময় ইসলাম বিরোধী কথা বলে, যিনি সর্বসময় আলেমদের বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে। সম্মানিত বন্ধুগণ, এই তাহেরি সাহেব কি কখনো যখন আলেম ওলামাদের ব্যাপারে কটূক্তি করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে, তখন কি এই তাহেরি সাহেব কোনো জোর গলায় কথা বলতে দেখেছেন? কোনোদিন কিন্তু রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করতে দেখেছেন? কোনোদিন দেখেন নাই। কিন্তু জানে আহমদুল্লাহ সাহেব একজন নরম মনের মানুষ। আহমদুল্লাহ সাহেবকে বলেই আমি যদি একটু সোশ্যাল মিডিয়ায় বলতে পারি তাহলে আমি ভাইরাল হয়ে যাব। এই তার মূল মাকসাদ, এই তার মূল টার্গেট। এজন্য সম্মানিত বন্ধুগণ, এই কাদা ছোড়াছুড়ি আমরা বাদ দিয়ে আজকে যদি আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারতাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলাদেশটাকে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করে দিত। কিন্তু আজকে আমরা টুপিওয়ালা দাঁড়িয়ালারাই এক প্ল্যাটফর্মে আসতে পারলাম না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কীভাবে আমাদের বিজয় দান করবে? এজন্য দুপক্ষকে, বিশেষ করে তাহেরি সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন হেদায়েত দান করে, তাকে যেন ঐক্যর মন মানসিকতা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দেয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।